আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি সিলভার মাছ রান্না করে দেখাবো। তো মাছটার জন্য প্রথমে হলুদ মাখিয়ে নেব, দিয়ে দেবো লবণ। হলুদটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। মাছটা রান্না করার জন্য জিরে মৌরি বেটে নেব। পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো বেটে নেব ওই মশলাতে। মশলা বাটা হয়ে গেছে আমার, এবার মশলাগুলো বাটিতে তুলে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে আমার, এবার মাছগুলো ভেজে নেব। মাছটাকে এবার উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে জিরে বাটা দিয়ে দেবো, আদা বাটা, হলুদ গুঁড়ো, লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল ফুটে গেছে, এবং ভাজা মাছগুলো দিয়ে দেবো।
লক করবো কি করে রে?
মাছ রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবেন।